চার দোকান দিলাম, কিন্তু একটা মানুষও চা খেতে এলো না। ভূতেরাই চা খেতে আসে। যদি মানুষরা চা খেতে আসতো তাহলে মানুষদের ঘুমের ওষুধ মিলিয়ে দিতাম চায়ের সাথে। তখন চা খেয়ে ঘুমিয়ে পড়তো। তারপর মানুষকেই চা করে খেতাম।
তুই রাতে দোকান খোলা রাখবি। রাতে ট্রেন যখন আসে তখন রাতের ট্রেনে যে যাত্রীরা এখান দিয়ে যাবে তারা অবশ্যই চা খাবে। তুই রাতে খোলা রাখবি, দিনে বন্ধ রাখবি, কারণ তুই ভূত। তুই ভূত নামে কলঙ্ক হোস না, কারণ ভূতেরা রাতে দোকান করে, দিনে নয়। ভূতেরা দিনে লুকিয়ে থাকে। হুম, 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 হুম।
তারপর একদিন রাতে ট্রেনের জন্য অপেক্ষা করে। তখন ভূতনি বলতে থাকে, ওই তো ট্রেনের সরেন শুনতে পাওয়া যাচ্ছে, এখনই ট্রেন থেকে যাত্রী নেমে এদিক দিয়ে যাবে, কি মজা বলতে থাকে। তখন ট্রেন থেকে একটি সুদর্শন নামে। তখন সে ওখান দিয়ে হাঁটতে হাঁটতে যায়, যার পর দেখে একটি চায়ের দোকান। সে তো জানে না ওটা ভূতের চায়ের দোকান। তখন ওখানে দাঁড়িয়ে বলে, একটি চা দিন। তখন ভূতনি বলতে থাকে, আপনি বসুন, আপনাকে চা বানিয়ে দিচ্ছি। ভূতনির চা খেয়ে সুদর্শন ঘুমিয়ে পড়ল। তখন ভূতনি তাদের সবাইকে ডাকলো, সব ভূতরা আসলো, এসে বলল, এই সুদর্শনকে আমরা আজ রাতে চা বানিয়ে খাবো। তখনই একটি ভূত বলে উঠল, এ সুদর্শনকে খাওয়া যাবে না, এই সুদর্শনের দাদা অনেক রাগী এবং অনেক বাজে, আমাদের কাউকে ছাড়বে না।
যা হবার হবে, কিন্তু ওকে খাবোই খাবো। হা হা হা। আজকে আমরা চা খাবো মানুষ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, কি মজা। হুম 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 হুম।